আমি আরো 6 মাস আগে মিস্টার তারেক রহমানকে অ্যাড্রেস করে বলেছিলাম যে প্লিজ আপনি পারলে একটা জিনিস করলে বাংলাদেশে অনেক বিরাট পরিবর্তন হবে, যে একমাত্র বিএনপির পার্টি যে পোস্টার করবে, পার্টির পোস্টারের বাইরে কোনো ব্যক্তিগত পোস্টারে বেগম জিয়ার ছবি, আপনার ছবি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি থাকতে পারবে না। প্রত্যেকটা দলের করা উচিত। কেন? এলাকার যে লোকটা ড্রাগ ডিলার, যে মাদক ব্যবসার সাথে জড়িত, সেই লোকটা হুট করে একটা এতদিন ছিল ধরেন একদল, এখন আবার একদল। এটা শুধু বিএনপির কথা বলছেন, সব দলের একই প্রবলেম। সে করবে কি, শহীদ জিয়ার ছবি দিবে, বেগম জিয়ার ছবি দিবে, তারপরে তার নিজে, এর মানে নিজের সমস্ত অপরাধ ওই ছবিগুলোর মধ্যে সে একটা জাস্টিফিকেশন তৈরি করে, একটা লেজিটিমেসি পায়। তো সেটা কেন তারেক রহমান সাহেব কলুষিত হতে দিবেন? এটা একটা প্রশ্ন। তবে আমার যেটা মনে হয় যে হ্যাঁ, আপা যেটা বলেছেন এটা তো আমাদের পলিটিক্যাল কালচারে নাই, আমরা তো একটা পোস্টারে 36টা ছবি দেখে অভ্যস্ত, কিন্তু আমরা কি কোনোদিন পরিবর্তন হব না? আমাদের তো পরিবর্তন লাগবে। শুরু করবো কবে? Let's break the ice. এবার আমরা চেষ্টা করে দেখি। এরপর যদি আমরা চেষ্টা করে ভালো করতে না পারি, তাহলে যদি বিএনপি সরকার গঠন করে, তারা আবার আইন ভেঙে ফেলবে, আবার নতুন করে করবে।
আচ্ছা আচ্ছা, আরেকটি পরিবর্তন এসেছে যেটা নিয়ে আমরা জানি যে বিএনপির দিক থেকে এটা আপত্তিও জানানো হয়েছে, পরিবর্তন সংশোধনের জন্য বলা হয়েছে, সেটা হচ্ছে যে জোটে থাকলে, জোটে গেলে পরে সেখানে নিজেদের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে।
এটা তো আমরা খুবই welcome করেছি।
ওকে, কিন্তু এখানে আমি একটু জানতে চাই জনগণের আসলে কি লাভ হয় তাতে, এবং এই যে অনেকগুলো দলের গণতন্ত্রের কথা যেটা আমরা বলি, সেক্ষেত্রে একটা সমালোচনাও আছে, সেটা হয়তো খুব বেশি বান্ধব হবে না।
এটা হ্যাঁ,
তো আপনি কেন আসলে সমর্থন?
মানে প্রথম হলো জনগণের কি লাভ হয়, এই প্রশ্নটা হলো এরকম প্রশ্ন যে আসলে বাংলাদেশে কোনো কিছুতে কোনো কিছু জনগণের লাভ হয় না, এটা হলো প্রথম কথা। এই যে আপনি আমার সাথে টকশো করতেছেন, এতে জনগণের লাভ হয় কি? এতে তো আমি এখন এখান থেকে টাকা নিয়ে যাবো আর আমার মানুষ দেখবে।
না, কিছু লাভ হয়, তারপর এই কথার মধ্যে দিয়ে কিছু তথ্য আসে, লাভ হয়।
যদি লাভ হয় এর মানে আমাদের তো কিছু চেঞ্জেসের জায়গায় যেতে হবে। ফ্যাক্ট হলো আপনারা যদি আমরা সিদ্ধান্ত নিই যে বাংলাদেশে অলওয়েজ পার্টি থাকবে দুইটা বা তিনটা, বাকি বড় মাছগুলো সব ছোট মাছকে খেয়ে ফেলবে, তাহলে তো আমাদের এমন সিস্টেম আমেরিকার মতো হতে পারে, two party politics, two party system আছে তো অনেক দেশে। কিন্তু আমরা এই যে দলগুলো সবাই কিছু ছোট ছোট দল পালি, পালার পরে কি করে অন্য করে গ্রো করতে দেই না, একটা জোট করি। এবং যেটা হয়, ধরেন আমি যদি ধানের শীষ বা দাঁড়িপাল্লা নির্বাচন করতে চাই, এখানে দুটো অপশন আছে।
হুম হুম
আমি যখন ওই তার সাথে জোট করবো একক দলের হিসাবে একজন, তখন শুধু ওই মার্কাটা আনার জন্য আমি অনেক টাকায় প্রতীকটা কিনতে চাইবো, আমার ব্যক্তি ক্যাপাসিটি দেখানোর দরকার নাই।
হুম
কারণ আমি জানি আমি যদি কোনোভাবে ধানের শীষ নিয়ে আসতে পারি, আগে যেরকম সবাই নৌকা নিত, যে নৌকা নিতে পারলেই পাস, আমি যদি দাঁড়িপাল্লা নিতে পারি তাহলেই পাস।
হুম হুম
এখন যেটা হবে, যে জোটে যাবে, ধরেন বিএনপি যাকে এবার যারে চাইলে বিএনপি চিন্তা করবে আমি তারে আমার জোটে নিলাম, কিন্তু ওই লোকটার কি ওই ক্যাপাসিটি আছে উঠে আসার? জামাত চিন্তা করবে যে আমি যে তার সাথে জোট করবো, আমি তো তার আমার মার্কা তারে দিতে পারবো না, তার মার্কাই করতে হবে। এর মানে এই বড় দলের বাইরেও যে কিছু ভাইব্রেন্ট গ্রুপ আছে তারা গ্রো করবার সুযোগ পাবে।
হুম।
এখন যদি আমরা তাদেরকে গ্রো করতে না দেই, তাহলে আমরা অন্য পার্টিগুলো বাদ দিয়ে দেই, তাহলে বহুদলীয় গণতন্ত্র বলার তো দরকার নাই।
আচ্ছা, ঠিক আছে, আমি আসবো আপনার কাছে। মাসুদ কামাল, আপনার মন্তব্য শুনতে চাই। এটা আপনি জানেন যে বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন আহমেদ বলেছেন এটা বহুদলীয় গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে এটা প্রতিবন্ধকতা হতে পারে, এই যে আপনার জোটে গেলেও তাদের নিজেদের ছোট ছোট দলগুলো তাদের প্রতীকে নির্বাচন করতে হবে।
কোনটা?
একটা কাজ করতে পারে, মানে হাদি যেটা বললো আমি হাদির সঙ্গে একমত, মানে জোটের প্রতীকের ব্যাপারে আমি একটা প্রস্তাব দিতে চাই, যদি কেউ জোটের প্রতীকের নির্বাচন করতে চায়, তাহলে আমি ধানের শীষ নিয়ে করবো, তাহলে তার দলের যে প্রতীকটা, এই প্রতীকটা বাতিল করে দেখ, ওই প্রতীকটা সে কি করবে?
এক্স্যাক্টলি।
ওটা কি ঘরের মধ্যে বান্ধায় রাখবে? এটা ইউজটা কি তার? সে তো একটা প্রতীক ঝগড়া করে নিছে, নিছে না? যেমন ধরেন আপনি অনেক ঝগড়াঝাটি করে এনসিপি একটা প্রতীক পেয়েছে, চাইছিল ফুল পাইলো প্রতীক।
না, একসময় যখন যেমন ধরেন দাঁড়িপাল্লা একসময়, না না আমি বলি মাসুদ কামাল, আমি একটু বলি এখানে, যেমন দাঁড়িপাল্লা একসময় যখন জোট করেছে তখন ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে, আজকে যখন
এখন ধরেন আপনি এনসিপি বলেন,
আপা এটা কিন্তু এক্সেপশনাল কেস ছিল 2018-তে যখন জামাত নিষিদ্ধ।
পরিবর্তিত হলো তখন দাঁড়িপাল্লা তাদের নিজেদের মার্কা নিয়ে করছে।
আপা আপা আমি একটু বলি, এটা কিন্তু তখন জামাত ইসলাম নিষিদ্ধ, মানে তাকে ই থেকে তার মার্কা সরিয়ে দেওয়া হয়েছে 18 নির্বাচনে। ডাক্তার শফিকও ধানের শীষে
বিএনপিতে নির্বাচন
না না না, আপনি
নির্বাচন করেছে,
করেছে না ধানের শীষে।
চার দলীয় জোটের সময় নির্বাচনের কথাও যদি আমরা যাই,
কিন্তু এখন এর মানে কি, ধরেন আমরা যদি সেটাই রাখি তাহলে কি আমরা নতুন কোনো ভাবে গ্রো করব না? মানে এই আলাপ তো সেই আলাপ,
মানে আমি সেটা বুঝতে চাচ্ছি যে সাধারণ মানুষের কি পাবে এখান থেকে আসলে।
না না, আমার কথাটা বলি, আমি আমার জায়গাটা বলি। মনে করেন এনসিপি শাপলাচে শাপলা কলি পেল, তারপরে এখন তারা বিএনপির সঙ্গে জোট করলো, জোট করে তারা ধানের শীষ ইলেকশন করলো, তাহলে শাপলাগুলো নিয়ে এত আন্দোলন করার দরকারটা কি ছিল?
না, একসময় এই শাপলা কলি নিয়েই তো গ্রো করবে।
বলে বুঝান ভাই আমার জিনিসটা। হ্যাঁ
আজকে যদি তারা জোট করে তাদের মার্কাটা ব্যবহারও করে, প্রত্যেকটা যদি ব্যবহারও করে, what if যে একটা সময় নিজেদের দলটা তো বড় হওয়ার একটা
হ্যাঁ হ্যাঁ,
কোনোদিনই গ্রো করতে পারবে না আপা।
স্তর থাকে, তো স্তর তো থাকে, এভাবেই তো অনেক দল বড় হয়েছে।
এবার যদি এনসিপি বিএনপির সাথে জোট করে, করতেই পারে, পারে না? এবং সে যদি শাপলাকলিতে না করে ধানের শীষে করে, এত যুদ্ধ করে শাপলাকলি আনলে এই শাপলাকলি দিয়ে জীবনও সে গ্রো করবে না।
করবে না, ওই ফুল ফুটবে না।
এবং অন্য সকল পার্টি চায় তুমি যাতে গ্রো না করো, তোমার আমার মতো করে ব্যবহার করবো, এই জন্য যে আমার মার্কাতেই তোমার আসতে হবে, এটা সকল বড় পার্টির চাওয়া।
ওকে, তো সেক্ষেত্রে এখন আসলে নির্বাচনের রূপটা কিরকম হবে, আমরা তো জোট নিয়ে অনেক কথা শুনছি যে কে কার সাথে জোট করবে। আপনার কি মনে হয় যে এই অঙ্কে কে কতটুকু এগিয়ে গেল এবং কার লাভ হলো, রাজনৈতিক লাভ কার হলো?
রাজনৈতিক লাভ হলো বড় দলের। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। ধরেন আমার যে এলাকা, আমার যে নির্বাচন এলাকা ধানমন্ডিতে, ওখানে ধরেন আপনার বিএনপি তো ওখানে কাউকে নমিনেশন এখনো দেয় নাই, ধরলাম উনি জোটের কাউকে দিলেন একজনকে, সে লোক তার মার্কা নিয়ে নির্বাচন ওখানে করে, ওখানে বিএনপির দুইজন খুব বড় প্রার্থী আছে, খুব সিরিয়াস প্রার্থী আছে, ওদের মধ্যে যদি যে কোনো একজন স্বতন্ত্র দাঁড়ায় যায় তাহলে কি হবে? ওখানে যে বিএনপির যে সলিড ভোটগুলো, তারা কেন্দ্রে যে ধানের শীষটা পেল না, ব্যালটে ধানের শীষ নাই, বিএনপি তো বিএনপির লোকটাকে নমিনেশন দেয় নাই, তো ধানের শীষ না পেলে সে কি করবে? প্রথম সে যায় ধানের শীষ খুঁজবে। ওখানে অনেক প্রত্যন্ত মানে অশিক্ষিত লোকজন আছে ওখানে মোহাম্মদপুর এলাকায়, তারা প্রতীক ছাড়া কিছু বুঝে না। এখন যখন সে ধানের শীষ না পাবে তখন সে কি করবে? তখন সে কিন্তু জোটের লোকটাকে ভোট দিবে না, বরং ওই তাদের যে স্বতন্ত্র দাঁড়াবে তাকেই ভোট দিবে। এটাতে লাভ হবে ওই বড় দলটার।
আচ্ছা,
আর এই ছোট দলের, মানে ছোট দলের বড় নেতা এই জন্য সে এমপি হচ্ছে, মন্ত্রী হচ্ছে। যেমন আগের বার দেখলাম মেনন সাহেব, ইনু সাহেব জীবনেও এমপি হইতে পারতো না রে ভাই। তো ঢাকার মতো জায়গা থেকে মেনন সাহেব দুইবার এমপি হয়েছে, জীবনে এমপি হইতে পারতো না। অন্য অফিস কাছে হারছিল সে একবার, গোলাপ ফারুক অফি তার কাছে হারছিল। তো এটা তো সেই লোক, এত বিরাট নেতা, আন্তর্জাতিক পর্যায়ের নেতা। তো ওই নেতার ভাই, ওই নেতাগিরিতে কাজ হবো না। আপনি জনগণের সঙ্গে সম্পৃক্ত হন, জনগণের সঙ্গে মেশেন। আমার তো বয়স হয়তো বুড়ো হয়ে গেছে এখন, আমার ছাত্র জীবন থেকে দেখতেছি যে রাশেদ খান মেনন তার দলের মূল নেতা, একমাত্র নেতা, আর কোনো নেতাই নাই। তো এই নেতাদের আমি কি করুম ভাই? আমি নেতাদের কি করবো? মানুষের সঙ্গে মিশেন, মিশলে পরে যদি জনগণের মাঝখান থেকে নেতৃত্ব বেরিয়ে আসে, জনগণ আপনাকে নেতা বানাবে, দরকার নেই তো কোনো কিছু। এবং এতে কি হয়, আমি একটা কথা বলি, এতে যে জিনিসের ক্ষতিটা হয়, ইলেকশনে হয়তো বড় দলের লাভ হবে, কিন্তু ইলেকশন বড় দলের একটা বড় ক্ষতি হয়। ক্ষতি হয় একটা এলাকায় অনেক দিন ধরে তারা রাজনীতি করতেছে, তো তাদের এই রাজনীতির কোনো মূল্য থাকে না। কিন্তু ওই ছোট দলের বড় নেতা এসে এমপি হয়ে যাচ্ছে, তাহলে কি মূল্য থাকলো রে ভাই? যেমন এই ঢাকা আটে সাইফুল হক ভাই দাঁড়াইছে, খুব ভদ্রলোক, কোদাল মার্কা নিয়ে। কারণ উনি তো একটা দলের এক নম্বর নেতা, উনি ওনার দলের এক নম্বর নেতা না, জোটের সঙ্গে উনি আছে। কারণ ওনাকে যদি দেয় তাহলে মির্জা আব্বাসকে বসাই দিতে হবে, হবে তো। তাহলে এটা কি আপনি মনে করেন এটা হলো? তো এইগুলি কিন্তু না রকম বিষয়। তাহলে এই লোকটা এতদিন ধরে মির্জা আব্বাসের নাম শুনতেছি আমি সেই 80 দশক থেকে, বিএনপি করে লোকটা। তাহলে আমি একটা উদাহরণ দিয়ে বললাম খালি। তো এখন কথাটা হলো যে একটা লোক এত বছর ধরে বিএনপি করলো, এত বছর ধরে ইয়ে করলো, জামাত করলো, অমুক করলো, তমুক করলো, তার এত বছরের কন্ট্রিবিউশন একটা রাজনৈতিক ইকুয়েশনের কারণে সে নাই হয়ে গেল, ওইখানে উইরা এসে জুইরা বসতো আরেকজন। এটা হয় না রে ভাই, এটা উচিত, এটা রাজনীতির জন্য ক্ষতিকর।
আপনি যেটা বলছেন সেটা হচ্ছে জোট হয়ে উড়ে এসে জুড়ে বসা ব্যাপারটা তো না। এখানে আমরা দেখি যে অনেক সময় একসাথে যুগপৎ আন্দোলনের কথাও এখানে আছে। যদি হঠাৎ করে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য জোট হয় তখন বিষয়গুলো নিশ্চয়ই প্রশ্নবিদ্ধ হতে পারে, কিন্তু যারা একসাথে আন্দোলন করেছে, অন্যান্য দলে ছিল, সেই জায়গাতে উড়ে এসে জুড়ে বসা ব্যাপারটা হয় না। আর যদি আপনি উড়ে এসে জুড়ে বসার কথাই বলেন তাহলে আমরা রাজনৈতিক কালচারে কি দেখিনি যে ব্যবসায়ী হঠাৎ করে আসলেন একজন, তিনি মনোনয়ন পেয়ে গেলেন, সেটাও তো নিশ্চয়ই না, নিশ্চয়ই না, সেটাও তো আছে, সেটাও তো আছে।
ওই দেখে কি আপনি মুগ্ধ হয়েছিলেন? মুগ্ধ যদি না হন ওটা যে বসে আনা দরকারটা কি? ওটা আপনি রিপিট করবেন কেন?
এমনকি আপনার এমনও আছে যে
যে দৃশ্য আপনাকে বেদনার্ত করেছে সেই দৃশ্যকে উদাহরণ হিসেবে আনতেছেন কেন?
আনতে চাই না, কিন্তু সেক্ষেত্রে না, সেক্ষেত্রে আমরা এমনটাও দেখেছি যে আপনার যে দলেই, প্রতিটি দলে এরকম আছে, আমরা অতীতে দেখেছি যে খুব বেশি সময় না দেওয়ার পরে, যোগ্য না হওয়ার পর তাকে মনোনয়ন দেওয়া হয়েছে।
ওটাকে ত্যাগ করেন। শুনেন, সমস্যাটা কি জানেন?
তো পরিবর্তন
দুই দলেরই ক্ষতি। এক নম্বর হলো যে দলটা, সেই দলের যারা নিবেদিত প্রাণ নেতাকর্মী তারা ক্ষতিগ্রস্ত হয়। আবার ধরেন রাশেদ খান মেননের দলটা ধরি, অথবা ইনুর দলটা ধরেন, ইনু সাহেবের দল জাসদ একটা বড় দল ছিল মোটামুটি এক সময়। সেই দল এই একটা আসন পাওয়ার জন্য, আরেকটা আসন পাওয়ার জন্য, ওনার প্রিয় এক ভদ্রমহিলাকে আসন দেওয়ার জন্য ওনারা কি হলো যে শেখ হাসিনার ভৃত্যে পরিণত হয়েছিল।
হয়েছিল তো, ওনার তো একটা পলিটিক্স ছিল, সেই পলিটিক্সটাকে উনি জনাজনি দিয়েছে কেবল নিজে এমপি পাওয়া হওয়ার জন্য এবং নিজে মন্ত্রী হওয়ার জন্য। তাহলে ওই রাজনীতিটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে, দরকার নাই তো কোনো কিছু করার।
না, কিন্তু।